বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস করুন।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব হাড়ের রোগ অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় রোগকে নিয়ে। আজ এই ভিডিও সিরিজের প্রথম পর্ব। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো যে অস্টিওপোরোসিস বা অস্থিমজ্জা ক্ষয় রোগটি আসলে কি এবং কেন এই রোগটি হয়, এই রোগটি হওয়ার পেছনকার কারণগুলি বা ঠিক কি। বয়স হওয়ার সঙ্গে সঙ্গে হাড়ের সমস্যা দেখা দেয়। হাড়ের এই সমস্যাকে বলে অস্টিওপোরোসিস। সাধারণত পুরুষদের তুলনায় মহিলাদের তাড়াতাড়ি হাড়ের ক্ষয় শুরু হয়। অস্টিওপোরোসিস রোগটি হচ্ছে আমাদের শরীরের হাড় বা বোনের অসুখ। আমাদের শরীরে মোট 206টি হাড় রয়েছে। এই হাড়গুলো জন্মের সময় নরম থাকে, তারপর আস্তে আস্তে হাড়ে ক্যালসিয়াম জমা হয়ে হাড় শক্ত হয়। শক্ত হওয়া বলতে হাড়ের ডেনসিটি বা হাড়ের ঘনত্ব বাড়ে, ফলে হাড় শক্ত এবং মজবুত হয়। মানুষের জন্মের পর 20 থেকে 30 বছর বয়স পর্যন্ত হাড়ের ঘনত্ব বাড়তে থাকে, তারপর স্বাভাবিকভাবেই হাড়ের ঘনত্ব কমতে থাকে, অর্থাৎ হাড় ক্ষয় হতে থাকে। একটা নির্দিষ্ট বয়সে, ধরুন 60 থেকে 70 বছর বয়সের মধ্যে হাড়ের ঘনত্ব অনেক কমে আসে। উদাহরণস্বরূপ বলি, কাঠ যেমন ঘুণে খেয়ে ফেললে নড়বড়ে হয়ে যায়, হাড়ের ভেতরেও আস্তে আস্তে ক্ষয় হয়ে অস্টিওপোরোসিস হয়। এক কথায় আমাদের শরীরের হাড়ের অবস্থা ঘুণে খাওয়া কাঠের মতো হয়ে যায়। অস্টিওপোরোসিস হলো ক্যালসিয়ামের অভাবজনিত একটি হাড়ের রোগ। এই রোগটি আয়ুর্বেদে বাতব্যাধির অন্তর্ভুক্ত। ক্রমাগত বোন মিনারেল ডেনসিটি কমার ফলে অস্থি বা অস্থিসন্ধি ক্রমশ ফাঁপা ও দুর্বল হয়ে পড়ে, অস্থি ভঙ্গুর ও ক্ষয়প্রাপ্ত হয়, পেশির গঠন বিকৃত হয়ে যায় এবং হাড়ের কার্যক্ষমতা কমে যায়। কারো কারো ক্ষেত্রে হাড় এতটাই ক্ষয়প্রাপ্ত হয়ে যায় যে সামান্য আঘাতেই তা ভেঙে যায়। এই রোগে আক্রান্ত হলে অল্প থেকে তীব্র ধরনের ব্যথা হয়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মতে হরমোনের ক্ষরণ কমে যাওয়া, অতিরিক্ত দৈহিক ওজন, দীর্ঘদিন কর্টিকোস্টেরয়েড জাতীয় ওষুধের ব্যবহার, অতীতের কোনো রকম ফ্র্যাকচার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ভিটামিন ডির মতো পুষ্টি পদার্থের অভাব, কোনো রকম ব্যায়াম না করা, অতিরিক্ত মদ্যপান, ধূমপান এবং অতিরিক্ত সফট ড্রিঙ্কস পান, এসবই অস্টিওপোরোসিস হওয়ার কারণ। পাশাপাশি আয়ুর্বেদে উল্লেখিত কারণগুলো হল দীর্ঘদিন অত্যন্ত অল্প আহার, প্রয়োজনীয় পুষ্টিকর দ্রব্য আহার না করা, অতিরিক্ত মশলাযুক্ত খাবার খাওয়া, কেক, পাউরুটি এবং অ্যালকোহল বেশি খাওয়া, অতিরিক্ত পরিশ্রম, সঠিক পদ্ধতিতে ব্যায়াম না করা, ভুল চিকিৎসা, অতিরিক্ত রক্তপাত, মলমূত্রের বেগ ধারণ, অতিরিক্ত ক্রোধ, উদ্বেগ, দুশ্চিন্তা, শোক, অবসাদ ও ভয়।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য বাংলা হেলথ টিপস লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।